প্রথমে আমরা মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এরপর এগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণ হলুদ দেওয়া হয়ে গেল, এখন মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন রিফাইন তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। সব মাছ একবারে ভাজা যাবে না, কিছু মাছ ভেজে নিচ্ছি, বাকিটা পরে ভেজে নেব। এবারে বাকিটা ভেজে নেব। এখন মশলা রেডি করছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আদা কুচি, কাঁচা লঙ্কা চেরা, রসুন, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এরপর দিচ্ছি ধনে গুঁড়ো। বেটে নিচ্ছি। কড়াইতে দিচ্ছি তেল, দেব গোটা শুকনো লঙ্কা, এরপরে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা আর একটু আদা থেতো। এগুলো হালকাভাবে একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাগুলো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব। এখন 10 থেকে 15 মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন লবণ দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। এখন জল ফুটে গেছে, দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দেওয়ার পর 5 থেকে 7 মিনিট আর একটু ফুটিয়ে নিতে হবে।
তোর্ষা নদীর মাছ, বিখ্যাত মাছ, স্বাদে গন্ধে ভরপুর। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সবাইকে শেয়ার করে দেবেন। আশা করি ভালো লাগলো। Thank you সবাইকে।